আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বিশাল কার্টুন রাখা আছে। এই কার্টুনটা একটু আগে আমরা তুলে নিয়ে আসলাম কুরিয়ার থেকে। তবে কার্টুনের অবস্থা দেখে মনে হচ্ছে ভিতরকার যে প্রোডাক্টগুলো আছে সে প্রোডাক্টগুলো আসতো নাই, সে কারণে ভিডিওটি বানানোর জন্য আগ্রহ বোধ করলাম এবং এবং এখনই ভিডিওটা বানাচ্ছি। তো আমাদেরকে আনবক্সিংয়ে হেল্প করছে ছোটো ভাই বিজয়। তো বিজয়, কাটা শুরু করো, দেখি কী আছে ভিতরে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখতে থাকুন। কার্টুনের অবস্থা দেখে মনে হচ্ছে ভিতরে কিছু আসতো নাই, এখন দেখা যাক বাকিটা কি হয়। কুরিয়ারে প্রোডাক্ট পাঠানোর সময় সুন্দরভাবে প্যাকেট করার পরেও মানে জানে হাত দিয়ে মাল পাঠাতে হয় এরকম একটা অবস্থা, কারণ কুরিয়ারগুলোর আসলে খুব খারাপ কাজ করছে। তো ভেতরে শোলা দিয়ে পাঠিয়েছে। আমরা এমপ্লিফায়ারটি এই প্যাকেটে হয়তো পাঠিয়েছিলাম, কাস্টমার ভাই সেটাই পাঠিয়ে দিয়েছে। তো দেখা যাক এমপ্লিফায়ারের, দেখুন আপনারা বন্ধুরা, যেটা ভেবেছিলাম এমপ্লিফায়ারের ফ্রন্ট প্যানেলটা চাকা হয়ে গেছে।
চেকা লেগে
আপনারা দেখুন উপরের দিকটা, টপ সাইডটা। তো এমপ্লিফায়ারটা বের করা হচ্ছে। তো কার্টুনটা ঠিকভাবে বাঁধা নাই। তো বন্ধুরা, এই তো এমপ্লিফায়ারের অবস্থা। এমপ্লিফায়ারের সামনে কিছুই নাই, এখানটাতে কাটা দেখছি। তো রাখো দেখি, এখানে এমপ্লিফায়ারটা খুলো, ভেতরে কি আছে দেখবো আমরা এখন এমপ্লিফায়ারটার কি হয়েছে। তো এমপ্লিফায়ারের উপরে দুইটা নাট লাগানো আছে।
একটা কাটা।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এমপ্লিফায়ারের অবস্থা। এমপ্লিফায়ারটা একদম সামনের দিকে পুরোটাই বাঁকিয়ে গেছে। আর আপনারা দেখুন, এই এমপ্লিফায়ারটা আমরাই তৈরি করে দিয়েছিলাম কাস্টমার ভাইকে। তো এখানটিতে টোন কন্ট্রোল সার্কিটটা সে মনোটোন কন্ট্রোল সার্কিট লাগাবে বলে পুরো সামনের ফ্রন্ট প্যানেলটাই কেটে বাদ দিয়ে ফেলেছে। তো এই কাজটা করা একটা মানে পুরাই ভুল কাজ হয়েছে। তো দেখুন কি একটা অবস্থা। এখানটাতে সে টু পয়েন্ট ওয়ান এম মানে যে ভলিউম সার্কিটটা আছে সেটা লাগানোর জন্যই মানে এই জায়গাটা কেটেছে। আমরা এই টোন কন্ট্রোল সার্কিটটা লাগিয়ে দিয়েছিলাম এর আগে কাস্টমার ভাইকে। তো এমপ্লিফায়ারের সামনেরটা পুরোটা বাঁকা হয়ে গেছে, মানে কেবিনেটটা এক কথায় পুরোটাই বাঁকা হয়ে গেছে। ট্রান্সফরমারটা এক সাইডে সরে এসেছে, সার্কিটটা আস্তে আছে, সার্কিটে কোনো সমস্যা হয়নি। তারপরে দেখুন এদিকে বাঁকিয়ে গেছে ক্যাবিনেটটা। তো কাস্টমার ভাই আমাদের টু পয়েন্ট ওয়ান যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে একটা, এটা এমএমএস অডিও সার্কিট, তো এই সার্কিটটা লাগানোর জন্য ক্যাবিনেটটাকে কেটেছিল। তো কাটার পর এই অবস্থা হয়েছে। তো যাই হোক, এমপ্লিফায়ারটা এখন কাস্টমার ভাইয়ের সাথে কথা বলে দেখি কী করতে বলে। আমার জানা মতে সে এই সার্কিটটা আমাদেরকে আরেক সাইডে লাগানোর জন্য পাঠিয়েছিল আমাদের কাছে। তো এখন এই অবস্থা, এখন দেখায় ভাইকে কি বলে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। প্যাকেজিং করে যদি এমপ্লিফায়ার পাঠান সেক্ষেত্রে ভালোভাবে প্যাকেজিং করে পাঠালে এই ধরনের সমস্যাগুলো হয় না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।